দেখো বন্ধুরা, একটা কথা বলি, প্রত্যেকটা রিলেশনশিপে যখন আমরা এন্টার করি তখন আমরা এমন কিছু ভুল যেগুলো অজান্তেই করে ফেলি, আর তারপর থেকে সেই মানুষটার কাছে আমাদের কোনো রকম গুরুত্ব থাকে না, বা সেই মানুষটা কিছুদিন আমাদেরকে খেলানোর পর ছেড়ে অন্য কোথাও চলে যায়, কিন্তু আমরা সেই মানুষটার সাথে যা যা করি সেটা কিন্তু তাদেরকে ভালোবেসেই করি, তাই তো? তো কেন সেই মানুষটা আমাদের সাথে এইরকম করে যার কারণে আমাদেরকে কষ্ট পেতে হয় বারে বারে? আজকে সেই বিষয় নিয়েই কথা বলবো যে কি কি ভুল আমরা করি আর সেই ভুল থেকে আমাদের বিরত থাকতে হবে kivabe, সেই বিষয় নিয়ে আজকে পুরোটাই আলোচনা করব। তো চলে যাচ্ছি পয়েন্টের দিকে। তিনটে পয়েন্ট বলবো, তিনটে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেগুলো ঠিকভাবে তোমরা যদি বিচার করে চলো তাহলে কিন্তু তোমাদের আর প্রবলেমটা হবে না। প্রথম ভুল সেটা হচ্ছে নিজেকে সস্তা প্রমাণ করা। সস্তা kivabe প্রমাণ করি আমরা? আমরা যখন একটা রিলেশনশিপে যাই সেই মানুষটাকে এতটা বেশি প্রায়োরিটি দিই যার ফলে আমাদের নিজেদের দামটাই থাকে না তার কাছে। সে আমাদেরকে সস্তার মাল বলে ভাবতে থাকে যে আমাদের কোনো দামই নেই, এতটাই আমরা গুরুত্ব দিয়ে ফেলি সেই মানুষটাকে। তো প্রথমে কি করতে হবে, সেই মানুষটাকে ততটাই গুরুত্ব দাও যতটা সে ডিজার্ভ করে। তার চাওয়ার থেকে তাকে বেশি গুরুত্ব দেওয়া যাবে না, যাতে সে তোমাকে সস্তা ভেবে নেয়। সস্তা ভেবে নিলে তো তোমাকে সে লাত মারবে, আজ তোমার সাথে ঘুরবে। যখনই বুঝে যাবে যে তুমি তাকে এতটাই গুরুত্ব দিয়ে ফেলেছো যে সস্তা হয়ে গেছে তার কাছে। সস্তা জিনিসের কিন্তু মূল্য থাকে না, সে সস্তাতেই পাওয়া যায়, অল্প কিছু দিলেই তো পেয়ে যাচ্ছে। যখনই সে ডাকছে হাজির হয়ে যাচ্ছ, যখনই সে কিছু বলছে সেখানে রাজি হয়ে যাচ্ছ, যখনই সে ঘুরতে যেতে বলছে হ্যাঁ ঠিক আছে, নিজের কোনো অস্তিত্ব নেই, নিজের কোনো সময়ের দাম নেই, তাহলে তোমাকে কি করে সে প্রাধান্য দেবে? দেবে না তো। তাই নিজেকে সস্তা বানানোটা বন্ধ করে দাও, সস্তা বানিও না নিজেকে, তাহলে দেখবে সেই মানুষ থাকবে তোমার সাথে, নাহলে কিন্তু সে চলে যাবে অন্য কারোর সাথে। দ্বিতীয় পয়েন্ট সেটা হলো প্রয়োজনীয়তার থেকে বেশি দেওয়া। আগে আমি বললাম কিন্তু সেটাও, যে প্রয়োজন যতটুকু ঠিক ততটাই তাকে দেবে। তার সাথে ঘোরা যতটুকুনি প্রয়োজনীয় ততটাই তার সাথে ঘোরো, তার কাছে অ্যাভেলেবেল থাকা যতটাই দরকার ততটাই থাকো। দেখো একটা উদাহরণ দিই, সামান্য উদাহরণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা প্রোডাক্ট যেটা বাজারে যদি বেশি পরিমাণে আমদানি হয়ে যায় তখন কি হয়, সেই প্রোডাক্টটার দাম একদম নিচে চলে আসে, 5 টাকা 10 টাকা কিলোতে পাওয়া যায়। সেই রকমই তুমি যদি তার কাছে প্রয়োজনের থেকে বেশি অ্যাভেলেবেল হয়ে যাও, যে তোমার সারাদিনে কোনো কাজই নেই, সারাক্ষণ শুধু ওই মানুষটার সাথে ঘোরা, ওই মানুষটার সাথে গল্প করা, ওই মানুষটার সাথে টাইম কাটানো, এই হচ্ছে তোমার কাজ, তাহলে সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে? তুমি যদি তার 10 বার ডাকায় একবার অ্যাভেলেবেল হও, তাহলে সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে। কারণ কি, যে সেই মানুষটা জানে তুমি বিজি মানুষ, তোমাকে পেতে গেলে তাকে সময় দিতে হবে। সে সময় দিল, তুমি গিয়ে হাজির হয়ে গেলে সেটা না, তুমি সময় দেবে, তার এসে হাজির হতে হবে, তাহলেই কিন্তু তোমার গুরুত্বটা থাকবে। তাই প্রয়োজন যতটা ততটাই দাও, প্রয়োজনের থেকে বেশি দেওয়ার দরকার নেই। যখনই তুমি প্রয়োজনের থেকে বেশি দিয়ে দেবে, তাহলে কিন্তু সে সেই জায়গাটার খারাপ ব্যবহার করবে। সুতরাং প্রয়োজনের থেকে বেশি দেওয়ার কিছু দরকার নেই, যতটুকুনি দরকার ওইটুকুনিতেই ঠিক আছে। তৃতীয় পয়েন্ট, সেটা হলো নিজের দুর্বলতাটা প্রকাশ করে দেওয়া। আমরা প্রত্যেকে যখন রিলেশনশিপে আসি তখন আমরা সেই মানুষটার থেকে সিম্প্যাথি গেইন করার জন্য কি করি, আমাদের দুর্বল দিকটা তাদেরকে বলে দিই। আমাদের বাড়ি এইরকম, আমাদের কাজ বাজ এরকম, আমাদের খাওয়া দাওয়া এরকম, আমরা খুব খারাপভাবে থাকি, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, অনেক কিছু এইরকম টাইপের বলে দিই। তার মাধ্যমে কি সেই মানুষটা সেই দুর্বল দিকটারই সুযোগ নেয়। অনেক সময় দেখবে তুমি রিলেশনে গিয়েই বলে দাও, আমি তোমাকে বিয়ে করবই, গ্যারান্টি, তার সাথে তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি ছাড়া মরে যাবো, এক্সেট্রা, এরকম টাইপের ল্যায়লা মাজনু মার্কা ডায়লগ দাও। তো এই জিনিসটাতে কিন্তু হয়ে যায় বড় সমস্যা, যে তখন সে বুঝে যায় যে এই মানুষটার আমি ছাড়া আর কোনো গতি নেই। তো যখন গতি নেই তো আমি এখানে একটুখানি খেলি, একটু ঘুরাই, একটু এর মজা কুড়াই, এর সাথে যাই করি এ আমার সাথে থাকবে, এ আমাকে কোনো সময় ছেড়ে যাবে না। তাই নিজের দুর্বল দিকটা কোনো সময় কাউকে বলতে যাবে না, নিজের দুর্বল দিকটা নিজের কাছেই থাক। তোমার দুর্বলতা তুমিই জানবে, তোমার দুর্বলতা অন্য কেউকে জানতে দেবে না। সে তোমার গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, বা তোমার কোনো বন্ধুই বা কেন না হোক, তাকে কিন্তু সেই দুর্বল দিকটা জানাতে যাবে না। হ্যাঁ, আমি কি আছি আমি জানি, ঠিক আছে, আমি তোমাকে বলতে যাব না যে আমার কোন দিকটা দুর্বল, তাহলে কিন্তু সেই মানুষটা সেই দিকটাতে আঘাত করবে। দেখবে একটা জিনিস, যে যে মানুষটা যেই খেলাটাতে পারদর্শী সেই মানুষটা থেকে কিন্তু সেই খেলাতে আউট করা খুব কঠিন হয়ে যায়, বা সেই খেলাতে হারানো কিন্তু খুব কঠিন হয়ে যায়। ঠিক সেই রকম যখন তুমি তোমার দুর্বল দিকটা জানিয়ে দেবে, সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে খেলতে শুরু করবে, আর সেই খেলাটাতে কিন্তু তাকে তুমি আর হারাতে পারবে না। এক সময় কী হবে বলতো, সেই মানুষটা তোমার সাথে খেলে ফুটে যাবে, তুমি আটির মতন হয়ে যাবে আমের, যেটা আধারে যাওয়া ছাড়া কোনো গতি থাকবে না। তাই আজকেই শুধরে যাও, দুর্বলতা দেখানোর কোনো দরকার নেই। দুর্বল দিক দেখিয়ে দেবে, সে লাত মেরে চলে যাবে। তাই নিজে সবল হও, নিজে কিছু করে দেখাও। এই ভুলগুলো করলে সেই মানুষ তো থাকবেই না, সেই মানুষ চলে যাবে। তার থেকে এই ভুলগুলো থেকে বিরত থাকো। আর সবচেয়ে বড় কথা, নিজের মনকে একবার প্রশ্ন করে দেখো, যেই মানুষটার সাথে আমি চলছি সেই মানুষটা কেমন, সেই মানুষটা কেমন, সেইটা যদি বুঝতে পেরে যাও, তোমার মন যদি বলে যে হ্যাঁ এই মানুষটা ভালো, এই মানুষটার সাথে থাক, তাহলেই থেকো, বুঝলে, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ চলেছি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।